আসসালামু আলাইকুম। ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করতেছি। Four seven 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 B A T real নাকি ফেক, এইসব ওয়েবসাইট থেকে income দেয় কিনা, বা আপনি যদি এখন এইসব ওয়েবসাইটে কাজ করতে চান তাহলে আপনি পেমেন্ট পাবেন কিনা, বা পেমেন্ট করলেও তারা কোন প্রসেসে পেমেন্ট করে, এই বিষয়ে যদি আপনি জানতে চান আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ইনশাআল্লাহ আপনি বিস্তারিত তথ্য জানতে পারবেন, তখন আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আসলে এখানে কাজ করা ঠিক হবে কিনা বা আপনি পেমেন্ট পাবেন কিনা। তবে অবশ্যই ভিডিওটি আপনি নিজ দায়িত্বে দেখবেন। দেখেন, আপনি ইউটিউব বা ফেসবুকে কিন্তু এনাদের স্পন্সর ভিডিও বা প্রমোশনাল ভিডিও বা বিভিন্ন রকম কমিউনিটিতে পোস্ট দেখতে পারবেন, যেখানে বলা হইতেছে আপনি এই সাইটে কাজ করতে পারেন, সাইটে যদি আপনি সাইন ইন করেন তাহলে আপনি বোনাস পাবেন, সাইন ইন করার পর আপনাকে শুভেচ্ছা বোনাস দেওয়া হবে, আপনার অ্যাকাউন্টে কিছু পরিমাণ টাকা দেখাবে, এগুলো দিয়ে আপনি কাজ করতে পারবেন। আসলে সত্যটা কতটুকু দেখেন, আপনি যখন এনাদের এই অ্যাকাউন্টে সাইন ইন করবেন, জাস্ট আপনার ফোন নাম্বার আর জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনি খুব সহজে সাইন ইন করতে পারবেন। সাইন ইন করার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনাকে কিছু পরিমাণ টাকা বা পয়েন্ট বোনাস দেবে। এটা সত্য কথা, আপনি টাকা বা পয়েন্ট বোনাস পাবেন। কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে এই যে যেটা আপনি বোনাস পালেন টাকা অথবা পয়েন্ট, এটা কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। এর মেন কারণ হচ্ছে আপনাকে বলবে বা ওখানে বলে দেওয়া থাকবে যে এই টাকা বা পয়েন্ট দিয়ে আপনি ওইখানে যে বিভিন্ন রকম প্যাকেজ আছে বা কাজ আছে বা গেম আছে এইগুলো খেলতে পারবেন। এইগুলো খেলে আপনি শিখতে পারবেন বা এখান থেকে আপনি আর্ন করতে পারবেন বা আরো বেশি income করতে পারবেন। অনেক সময় দেখা যায় সেখান থেকে আপনি কিছু পরিমাণ টাকা বা পয়েন্ট income করতে পারবেন, কিন্তু সেইগুলো কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। এটা একটা সমস্যা। এর মেন কারণ হচ্ছে দেন তারা আপনাকে একটা পলিসি বলবে যে এখানে এখন আপনাকে ইনভেস্ট করতে হবে বা ডিপোজিট করতে হবে অথবা আপনাকে আমাদের প্যাকেজ কিনতে হবে। প্যাকেজ থাকতে পারে, তাদের মেম গোল্ডেন মেম্বারশিপ প্যাকেজ থাকতে পারে, সিলভার মেম্বারশিপ প্যাকেজ থাকতে পারে, অথবা ডায়মন্ড মেম্বারশিপ প্যাকেজ থাকতে পারে, যেখানে আপনাকে ইনভেস্ট করার পর কিছু পরিমাণ টাকা লভ্যাংশ দেওয়া দেওয়া হবে, যেটা আপনি উইথড্র করতে পারবেন। কিন্তু দেখা যায় কিছুদিন পর সব ওয়েবসাইট ডিসেবল হয়ে যায় বা অনলাইনে থাকে না, বা আপনি যে পাসওয়ার্ডটা দিচ্ছেন বা আপনি যে লগ ইন করার পর আপনার ফোন নাম্বারটা দিচ্ছেন ভেরিফিকেশন করার জন্য, দেখা যায় যে কিছুদিন পর সেখানে আপনি আর লগ ইন করতে পারতেছেন না, পাসওয়ার্ডটা আপনার মনে নেই অথবা রিসেট হয়ে যায়। তাই আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে সাজেস্ট করতে পারি এসব ওয়েবসাইটে কাজ করার চেয়ে না করা ভালো। কাজ না করলে আপনি ভালো থাকবেন, কারণ বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু পেমেন্ট করে না। কিছু কিছু ওয়েবসাইট আছে যেগুলো পেমেন্ট করে, বাট সেই ওয়েবসাইটগুলো খুঁজে পাওয়া খুবই কঠিন। অনেক সময় দেখা যায় যে জামানত টাকাও পেমেন্ট করে না বা ডিপোজিট টাকাও পেমেন্ট করে না। তাই আমি আপনাদেরকে বলি এসব ওয়েবসাইটে কাজ করার চেয়ে না করা ভালো। কাজ না করলে আপনি ভালো থাকবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে শেয়ার করে দেবেন।